মর্নিং বন্ধুরা, আজকে সকাল হলো, সকালে উঠে আমি দেখছি আগে দেখো আমার কর্তামশাই চা বসে, চা এদিকে রুটি নিয়ে এসছে, রুটি দিয়ে চা খাবো, চা রুটি, তারপর রান্না বসাবো, সকালে স্কুল আছে, তোমরা দেখতে থাকো। এই হচ্ছে রুটি আর হচ্ছে চা, এটা খাবো, খেয়ে আর এই চাল বার করে নিয়েছি, চালটা ধুতে যাব। আজকের এত রোদ উঠেছে, মানে পুরো চতুর্দিকে আলো ঘরময় ভরে যাচ্ছে। মানে চাটা খেয়ে নিই, দেখতে থাকো। চায়ে আজকে সর পড়েছে, এত মোটা হয়েছে চাটা। আজকে বন্ধু রান্না করবো হচ্ছে মাছ, কাটা মাছ রান্না করবো। আর কী কী আছে দেখা যাক ফ্রিজের ভিতরে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করো প্লিজ, আর সঙ্গে একটা লাইক করে দিও। তো আমি চা খাওয়া আরম্ভ করে দিয়েছি, চাটা খাই, খেয়ে তো রান্না বসাতে হবে, রান্না করতে সময় লাগে একটু। যদি ওকে দিয়ে আসবো, তার মধ্যেখানে যদি একটা তরকারি করে নেব, যদি দেরি হয়ে যায় আমি এসে ফের রান্না বসাবো। তরকারি পত্র করে ভাত আর একটা তরকারি করে আপাতত দিয়ে আসবো ছেলেকে। একটা তরকারি টিফিনে করা হয়েছে, আর রুটি করবো। তোমরা দেখো আমি মাছ হচ্ছে নুন হলুদ মাখাচ্ছি, মাছের তরকারি করব। মাছের মাখিয়ে ওদিকে তরকারি পত্রগুলো ধুতে হবে। আর এদিকে আমার ভাত ফুটে গেছে, ভাতের মধ্যে দিয়েছি উচ্ছে ভাতে। আর ওদিকে আছে ছেলের টিফিন, স্কুলে নিয়ে যাবে, ছোলা আলুর তরকারি। বন্ধুরা আজকে কি কি রান্না করছি তোমরা দেখো। তোমরা দেখলে মাছটাই আমি নুন হলুদ মাখিয়েছি, নুন হলুদ মাখানোর পরে সবজিটা কাটা হয়েছে, সবজি ধুয়ে নিয়ে আসা হয়েছে। দেখো আজকে আমি কি কি রান্না করছি। মাছ তো করবো সেটা তোমরা দেখেছো, কি সবজি কেটেছি সেটা দেখো। পটল কাটা হয়েছে, এদিকে হচ্ছে তোমার মাছ ধোয়ার রাখা নুন হলুদ মাখিয়েছি, তোমরা দেখেইছো। এটা হচ্ছে তরকারি করবো বলে হচ্ছে তোমার টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এদিকে একটু রসুন কাটা হয়েছে। আমার বর ডালে একটু রসুন দেবে। আর আজকে হচ্ছে আমার বরই করবে তরকারি। আমি ভাত তো বসিয়ে দিয়েছি, ফুটে গেছে, আমার অন্য একটু কাজ আছে, তোমরা দেখতে থাকো। তো দেখো তরকারি চাপিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজা হয়ে গেছে, তরকারিটা চাপিয়ে দিলাম। এদিকে ভাতও নামাবার সময় হয়ে এসছে, 9:20 অলরেডি বেজে গেছে। সে মাছ ভাজা, এই হচ্ছে মাছ ভাজা, মাছের ডিম আছে একটু একটু মানে অনেকটাই আছে, এই দুটো মাছের ডিম, তলায় মাছ।
তোমরা দেখতে থাকো। দেখো মোটামুটি আমার বিছানা গোছানো কমপ্লিট। এখন ঘড়িতে বাজে হচ্ছে 10টা। এবার আমি বেরোবো, ছেলেকে নিয়ে স্কুলে দিতে যাব। তো এবার তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো দেখো বর নিয়ে এসে বাজার থেকে হচ্ছে চাল, আর এদিকে নিয়ে এসছে মাছ। মাছটা তোমাদেরকে দেখাই কি মাছ, দেখা যাক। এটা হচ্ছে মানে ইলিশ মাছ। দেখো তাই ইলিশ মাছটা ধুয়ে টুয়ে রেখে দেবো, যেহেতু আমার রান্না হয়ে গেছে সকালে। কালকের জন্য বাজার করে নিয়ে এসছে, মানে ইলিশ মাছ নিয়ে এসছে, সবজি বাজার আছে ফ্রিজে, এই মাছটা কালকে সকালের জন্য। তো আমি স্নান টান করে চলে এসেছি। আজকের হচ্ছে বৃহস্পতিবার, স্নান করে এসেছি। দেখো পুরো ঘামে ঘামে আমি স্নান হয়ে গেছি। আজকের মানে এত গরম পড়েছে, রোদ উঠেছে, কালকেরও সেম গরম ছিল। তো যাই পারে হোক, আজকের হচ্ছে বৃহস্পতিবার, ফুল নিয়ে এসেছে, ফুল মিষ্টি, পুজো টুজো দেবো, পুজো টুজো দিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। পুজো দেওয়া শেষ, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। ফুল দিয়ে পুজো দিয়ে, আর ফুলটা দিয়ে ঠাকুর ঘর সাজিয়েছি। দেখো কেমন লাগছে, যদি ভালো লাগে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। দেখো ফুল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, কেমন লাগছে দেখো। আজকে বৃহস্পতিবার। উপরেও আমার কিছু ঠাকুর আছে, ওদিকে নারায়ণ ঠাকুর আছে, নারায়ণ শিলা, আর হচ্ছে লক্ষ্মী ঠাকুর। ভালো লাগলে কমেন্ট করে বলো। তো চলো আমি রেডি হয়ে গেছি, বাবুকে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি চা খাওয়া দিয়ে স্টার্ট করছি। চা বসিয়ে দিয়েছি, চাটা খাবো, চাটা খেয়ে ওদেরকে সব পড়া নেবো, পড়া টোড়া নিয়ে তারপর চলো কি করি তোমরা দেখতে থাকো। তো যেটা বলার ছিল, আমি দুটো জিনিস কিনেছিলাম, সেই জিনিস দুটো তোমাদেরকে দেখাবো। আগে বলিনি শুভ সন্ধ্যা, এখনো চাটা কিছু খাওয়া হয়নি, চাটা করবো তারপরে খাবো, তোমাদেরকে দেখাবো। যে দুটো জিনিস কেনার ছিল কিনেছি, সেই দুটো আমি আজকে দেখাবো তোমাদেরকে। দেখো এটা তো স্কুলে পরে যাবার জন্য, স্কুলে পরে যাবো, ছেলেকে দিতে যাই গরমের সময়। এখন গরম না, এবার ঠান্ডা কাল অবশ্য আসছে। গরমের জন্য কিনেছিলাম, মেন হচ্ছে পাতলা একটা কুর্তি কিনেছি, তো কেমন কুর্তি কিনেছি, আর একটা নাইটি কিনেছি। আমি এই কালারের নাইটি বন্ধুরা কোনোদিন পরিনি, এই ফার্স্ট টাইম আমি পরবো। দেখো কেমন লাগছে, যদি ভালো লাগে বলো। তো ভালো লাগছে দেখো চুড়িদারটা দেখো, কি যাচ্ছে দেখো, তো দেখতে থাকো। তো চা ফুটে এসেছে, এখন খাবো চা। তো দেখো চা ঢালছি আমি, চা হয়ে গেছে, চাটা নিয়ে যাব ঘরের মধ্যে, ঘরে গিয়ে চা খাবো। আর ওদের পড়া দিয়েছি, পড়াটাও ধরতে হবে। 7টা মনে হয় এখানেই বেজে গেছে। চলো। চা চা পড়েও গেল, একটু চা এতে পড়েও গেল, রাখতে গিয়েই পড়ে গেল চাটা।
ফেলেও দিলে।
চাটা ভালো হয়েছে। তো যেটা বলছিলাম, আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তবে আজকে এইটুকুই থাক, আবার কালকে দেখা হচ্ছে।